আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। দীর্ঘদিন যাবত তেমন কোনো ভিডিও দিতে পারতেছি না, তো একদমই লেটেস্ট যে মডেলটা আছে Redmi Note 14 যে ফোনটি আছে সেটির সম্পূর্ণ ফিচার আপনাদেরকে আজকে আমি দেখাবো। আর আমি হচ্ছে ফোনটা ইউজ করে তারপর হচ্ছে এটা ডিটেইলে আপনাদেরকে বলার চেষ্টা করব। সুতরাং আপনারা অন্যান্য রিভিউ দেখলে যেরকম কিছুটা হচ্ছে আমরা ভার্চুয়ালি আসলে নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি, বিষয়টা এরকম না, একদম বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আজকে সুন্দর করে Redmi Note 14 যে ফিচারগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এমনকি এটার মধ্যে থাকবে আসলে ক্যামেরা টেস্ট, ক্যামেরার ভিডিও রেকর্ডিং থেকে শুরু করে অডিও কীরকম আসলে আমাদেরকে ক্লিয়ার, এটা খুব ভালো একটা সাপ্লাই দেয়, সে বিষয়টাও আজকে আমরা আসলে দেখার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এটা হচ্ছে redmi ফোনের যে 14 একদম লেটেস্ট আপডেট যে মডেলটা সেটা। তো আমি দেখতেই পাচ্ছেন যে এটা চালু করলাম। তো আপনাদেরকে আসলে মডেলটা একটু দেখাই। দেখতেই পাচ্ছেন Redmi Note 14 যে ফোনটা। তো এটা হচ্ছে এই হচ্ছে নিচে সিমটা এবং হচ্ছে পিছনের যে ক্যামেরা অপশনগুলো সেগুলো দেখতেই পাচ্ছেন। যেটা আসলে আপনাদের কাছে বডি কেসটা কেমন লাগে অবশ্যই অবশ্যই সেটা জানাবেন। তো আমার কাছে আসলে সব মিলিয়ে মোটামুটি ভালোই লাগলো। তো আমি আসলে একে একে আপনাদেরকে সবগুলোই টেস্ট করে দেখাবো। প্রথমে হচ্ছে আমি আসলে ফোনটার ব্যাকশেল এবং হচ্ছে বডি ফিচারগুলো কীরকম করছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। খুব ভালো করে আসলে স্মুথলি আপনাদের জন্য ভিডিওটা করার চেষ্টা করেছি। এখানে আসলে কোনো ইফেক্ট আমি মারি নাই, যেটার কারণে আপনাদের কাছে বডি ব্যাকশেল ভালো লাগবে এমনটা আসলে আমি করতে চাই না। হচ্ছে আপনাদের বাস্তবে একদম রিয়েল অথেন্টিক যে বিষয়গুলো সেগুলো আপনাদেরকে আসলে আমি দেখানোর চেষ্টা করেছি। তো ক্যামেরা ফিচারও আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমি আবার সম্পূর্ণ ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই দেখতেই পাচ্ছেন যে আসলে ফোনটা কতটা স্মুথ এবং কতটা পাতলা। তো আমি বলবো না যে আসলে এটা খুব ভালো একটা ফোন এবং অনেক স্মুথ, যেটা আমি আসলে বাস্তবে রিয়েলি পাইছি সেটাই আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি। তো ফোনটার পিছনের সাইড থেকে দেখতে মোটামুটি এরকম লাগে, আমার কাছে মোটামুটি আসলে হ্যান্ডি মনে হয়েছে। তো ক্যামেরা সেকশনে গেলে আসলে আপনারা বুঝতে পারবেন যে আদৌ আসলে ক্যামেরাটা কীরকম। আর redmi 14 ফোনটার মধ্যে আসলে যে ক্যামেরা দিছে এটা আসলে ফটোগ্রাফির জন্য পারফেক্ট কিনা সেটা আপনারা নিজেরাই ডিসাইড করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ফোনটা। ফোনের বিভিন্ন সাইড অ্যাঙ্গেল থেকে আসলে আমি দেখানোর চেষ্টা করলাম redmi ফোনটা, দেখতেই পাচ্ছেন। তো এরপরেই আমরা আসলে চার্জার সেকশনে চলে যাব। এটা হচ্ছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করবে এবং অবশ্যই অবশ্যই আপনাদের এখানে ফাস্ট কেবলটাই আপনারা পাবেন। চার্জারটাও মোটামুটি ভালো এবং কেবলগুলোও খুবই স্মুথ, কেবলগুলো অনেক মোলাম। তো কেবল এবং চার্জারের বেলায় আসলে আমি এটা খারাপ ভালো তেমন কিছুই বলবো না, কারণ 33 ওয়াটের ফাস্ট চার্জিং যে অরিজিনাল ফোনের সাথে চার্জারটা থাকে সেটা সচরাচর ভালোই হয়। এ নিয়ে আসলে কারো কোনো কখনোই কমপ্লেন আমি দেখি না এবং আমার নিজেরও ব্যক্তিগতভাবে কোনো কমপ্লেন নেই। চার্জার এবং কেবল এই দুইটাই ঠিক আছে এবং 33 ওয়াট ফাস্ট চার্জিং সেটাও আমার কাছে খুব ভালোই লাগলো। একটা ব্যাটারি হচ্ছে আপনার 5050 এম্পিয়ার। যাই হোক, ব্যাটারি এবং চার্জার কেস যা আছে মোটামুটি এগুলো খুবই সুন্দর এবং দেখতেও মোটামুটি ভালো, আর খুব বেশি বড়ও না যেটা আসলে দেখতে আমাদের জন্য বিরক্তিকর মনে হবে এমন কিছুই না। তো আমরা এখন ক্যামেরা টেস্ট করব। দেখতেই পাচ্ছি যে আসলে আমরা কীভাবে ভিডিওটা করি এবং এটার ইমেজ রেজুলেশন কীরকম হয় সেটাও আমরা একটু দেখার চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন যে ক্যামেরাটা আমি দেখাইতেছি ভিডিও করে, এটা হচ্ছে মূলত এই ফোনেরই ক্যামেরা, মেইন ক্যামেরা দিয়ে মূলত এই ভিডিওটা আমি করতেছি। তো ভিডিও মোটামুটি স্মুথ হচ্ছে এবং মোটামুটি ব্লার দিচ্ছে, তো মোটামুটির মধ্যে আসলে ক্যামেরাটা চলে। তারপরও যারা খুব ভালো ফটোগ্রাফি করতে চান তাদের জন্য আমি মনে করি যে আসলে Redmi Note 14 ফোনটা আসলে পারফেক্ট হবে না, এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ ইমেজ যে একটা শার্পনেস থাকে ইমেজে, সেটা আসলে এটার মধ্যে কিন্তু আমি অত ভালোভাবে পাই না। এই দেখতেই পাচ্ছেন। আমি তারপরে হচ্ছে আপনাদেরকে সরাসরি আমি আসলে দেখানোর চেষ্টা করেছি, বাকিটা আপনারা আসলে ডিসাইড করবেন। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হলো যে আসলে ক্যামেরা এটা তেমন খুব একটা ভালো না এবং এটা পারফেক্টও হবে না, আমি যেটা মনে করি। মানে ফটোগ্রাফি যারা করবেন তাদের জন্য মূলত এই ফোনটা না। 24,000 23,000 টাকার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের ফোনও আছে। পোকোর ফোনগুলো যদিও আসলে নেটওয়ার্ক ইস্যু থাকে, তারপরে হচ্ছে আমি মনে করি এটা অন্য অন্য দিক বিবেচনা করলে ভালো। এটা আমার কাছে ততটা পারফেক্ট মনে হয় না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে।